আসসালামু আলাইকুম। পাসপোর্টে থাকছে না পুলিশ ভেরিফিকেশন। অবাক লাগছে? যা শুনেছেন তা হান্ড্রেড পার্সেন্ট সত্য। পাসপোর্ট ইস্যু এবং নবায়নের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বাধ্যতামূলক নয়। গত মঙ্গলবার চারই ফেব্রুয়ারি এই তথ্য জানা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক তথ্যসূত্রে। এর আগে পাসপোর্ট সমস্যা সম্পর্কিত সমাধানের জন্য সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক টিম জনাব নাজিমুদ্দিন গনির সভাপতিত্বে একটি মিটিং আরোপ করা হয়, যেখানে উল্লেখ করা হয় পাসপোর্ট ইস্যু কিংবা পাসপোর্ট নবায়নের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন থাকা উচিত নয়। পাসপোর্ট তৈরির ক্ষেত্রে আইডি কার্ড এবং জন্ম সনদ যদি সঠিকভাবে থাকে তাহলে সেই ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন উচিত বলে মনে করেন না উক্ত মিটিংয়ে থাকা অধিকাংশ সদস্যগণ। মিটিংয়ে এ তথ্যটি আলোচনা করার পরে এ নিয়ে কাজ করা শুরু করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ। এ বিষয়ে অর্থাৎ এ মতামতে অনেকে না ইচ্ছুক। তারা জানিয়েছেন এই বিষয়টি নিয়ে এখনই কাজ করা শুরু করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ। এই বিষয় নিয়ে অনেকখানি এগিয়ে গেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ এবং বর্তমান উপদেষ্টা পরিষদের নির্দেশনা অনুযায়ী আরেকটি মিটিং বসানোর কথা ছিল বলে জানিয়েছেন এক সদস্য। বর্তমান উপদেষ্টা পরিষদের অধিকাংশ সদস্যই পুলিশ ভেরিফিকেশন উঠানোর ব্যাপারে মতামত দিয়েছেন এবং পাসপোর্ট জটিলতা নিরসনে প্রয়োজনীয় সুপারিশ করা হয়, যা উপদেষ্টা পরিষদের নির্দেশনা অনুযায়ী এই সিদ্ধান্ত চূড়ান্ত বলে জারি করা হবে। উপদেষ্টা পরিষদ এছাড়া প্রবাসী কল্যাণ সমিতি এবং আইন মন্ত্রণালয় সহ বাংলাদেশের সকল পরিষদ ও সকল মন্ত্রণালয় বিভাগের সদস্যগণ এ মতামতটি জানিয়েছেন। সঠিকভাবে সব কিছু সুপারিশপ্রাপ্ত হলে বাংলাদেশ প্রধান উপদেষ্টা পরিষদ থেকে নির্দেশনা আসলে এই সিদ্ধান্ত চূড়ান্ত হবে ইনশাআল্লাহ।